লেখেন এটা, এটা কি হবে বলেন। একটি চাকা তিন মিনিটে তিন মিনিটে ষাট বার ঘুরে তিন মিনিটে ষাট বার ঘুরে ঘুরলে দশ সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? দশ সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? কি বলছে? তিন মিনিটে ষাট বার ঘুরলে দশ সেকেন্ডে কতটুকু ঘুরবে? দেখেন এই যে ষাট বার ঘুরছে, আপনার এটা উত্তর দেন তো কত হয়? এটা উত্তর দেন তো কত হয় বলেন। আমি একটু পানি পানির বিরতি দিলাম। কত হবে এটা? কত উত্তর কত এটা বলেন? বারোশো। আচ্ছা, আফরিন জাহান, আফরিন জেরিন, সরি আপু নামটা ভুল বলে ফেলছি, আফরিন জেরিন ইভা, বারোশো। আচ্ছা অন্যদের কি অবস্থা? আমি করে দিব, সমস্যা নাই, আমি দেখছি অন্যদের উত্তর কি আসে। এখানে বলছে ষাট বার ঘুরে, তাহলে একবার ঘুরলে তিনশো ষাট ডিগ্রি যায়, তাহলে ষাট বারে কত? তিনশো ষাট গুণ ষাট। আগে মোট ঘূর্ণন বের করে ফেললেন, তিন মিনিট কিন্তু এবার। হ্যাঁ ভাইয়া দশ সেকেন্ডে চাইছে, তাহলে এই মিনিটকে সেকেন্ড বানাতে হবে। তাহলে তিন মিনিটে কত সেকেন্ড? এক মিনিটে ষাট সেকেন্ড, তিন মিনিটে ষাট গুণ তিন মানে একশো আশি সেকেন্ড, একশো আশি সরি ডিগ্রি না, একশো আশি সেকেন্ড। তার মানে এই যে এত ডিগ্রি ঘুরছে এটা হলো একশো আশি সেকেন্ডে, তাহলে লিখবেন একশো আশি সেকেন্ডে ঘুরে তিনশো ষাট গুণ ষাট বা ষাট ডিগ্রি, অতএব এক সেকেন্ডে ঘুরে তিনশো ষাট গুণ ষাট ডিভাইডেড বাই একশো আশি, কিন্তু অঙ্কে চাইছে দশ সেকেন্ডে, তাহলে অতএব দশ সেকেন্ডে ঘুরে তিনশো ষাট গুণ ষাট ডিভাইডেড বাই একশো আশি ইন্টু দশ। এই শূন্য এই শূন্য ক্যান্সেল, এইটা দিয়ে এটা যাবে হচ্ছে তিনবার, তিন দিয়ে এই ছত্রিশের মধ্যে এই শূন্য এই শূন্য ক্যান্সেল, তিন দিয়ে এই ছত্রিশ বারো বার, উত্তর বারো ডিগ্রি আসলো, বারো ডিগ্রি আসলো যে বারোশো। আমার ভুল হয়েছে কোথাও? একবার ঘুরলে তিনশো ষাট ডিগ্রি যায়, তাহলে ষাট বারে, হুম আমার কি ভুল হয়েছে? এই আপনারা মনে হয় এই যে তিন মিনিটকে সেকেন্ড বানান নাই মনে হচ্ছে নাকি? ও ভুল আমার হচ্ছে, এই যে দেখে আমি দশ ভাগ করে ফেলছি, সরি। তাহলে হচ্ছে তিনশো ষাট গুণ ষাট ডিভাইডেড বাই একশো আশি, এই দশ এই পাশে গুণ হবে, ভাগ দিয়ে ফেলছি, দেখছেন ভুল কেমনে হয়? তাহলে এটা দিয়ে এটা ক্যান্সেল, আচ্ছা এটা এটা কাটা, এটা দিয়ে এটা কাটা, এই আঠারো দিয়ে এটা যাবে দুইবার, আঠারো দুগুণি ছত্রিশ। দেখেন এই দুই দিয়ে ছয়কে গুণ করলে হচ্ছে বারো, দুই দিয়ে ছয়কে গুণ করলে বারো, আর এই একটা শূন্য একটা শূন্য দুইটা শূন্য বারোশো, ঠিক আছে বারোশো, তাহলে উত্তর হচ্ছে বারোশো। ওকে thank you. হ্যাঁ আমার ভুল হয়েছিল যে ওখানে দশ ভাগ করে দিছি।